এই জন্য আসলে আজকে দেখাবো যে আপনার জিমেল দিয়ে, আপনার মোবাইলে যে জিমেলটা আছে, ওই জিমেলটা দিয়ে আপনার জানা অজানা যে কোনো জায়গায়, মানে যে কোনো অনলাইন, যে কোনো ওয়েবসাইট, কোন কোন জায়গায় কী কী আপনার অ্যাক্টিভিটি করেছেন বা কোথাও লগ ইন করেছেন কিনা, ওইগুলো চেক করে যদি আপনার অপ্রয়োজনীয় হয়, যেটা আপনার দরকার নেই বা আপনি হয়তো ভুল করে সেটা করেছিলেন, তাহলে সেগুলো আপনার মোবাইল থেকে কীভাবে ডিলিট করে দেবেন যাতে কি আপনার মোবাইলটাকে হ্যাক করতে না পারে, ওই বিষয়টা আমি এখন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন এবং যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আপনাকে ভিডিওটা দেখাই। তো প্রথমে দেখুন, আপনি আপনার মোবাইলটা ওপেন করে নেবেন। মোবাইলটা ওপেন করার পর প্রথমে আপনি চলে যাবেন আপনার সেটিংয়ে। দেখেন আমি দেখাইতেছি। তো আপনি গুগলে চলে যাবেন অথবা আপনি সেটিংয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আপনি গুগলে যাবেন। গুগলে গিয়ে উপরে যে আইকন থাকে একটা কোনাতে, কোনাতে আইকনে ক্লিক করবেন। তারপর ম্যানেজ your Google account অথবা আপনি গুগল অ্যাকাউন্ট নাম আসতে পারে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাটা অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে একদম চলে যাবেন। দেখেন আমি দেখাইতেছি, একদম নিচের দিকে যাবেন। তো একদম নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এইখানে দেখেন আছে হলো, আপনি যদি আরেকটু নিচের দিকে যাই, আমি আরেকটু নিচের দিকে যাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। আমি আসলে আইফোন দিয়ে করেছি, আপনাদের অ্যান্ড্রয়েডেও সেমই আসবে, একটু ডিফারেন্স হয়ে যায়। তো সেরকমভাবে চেক করতে করতে আপনি একদম নিচের দিকে চলে যাবেন। তো একদম নিচের দিকে যখন চলে যাবেন তখন এখানে দেখবেন third party apps and service, দেখেন এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর দেখেন আমি এখানে চলে আসলো। তো এখানে দেখেন আমি কতগুলা মানে থার্ড পার্টিতে লগ ইন করেছি, এখানে কিন্তু শো করতেছে। দেখেন এখানে আমার 9টার মতো শো করতেছে, 9টা 10টা জায়গায় আমি দেখেন এই যে এআই, এগুলো সবগুলো এআই, যেহেতু আমরা ভিডিও তৈরি করি, তো ভিডিও তৈরি করার জন্য এগুলোতে লগ ইন করা হয়েছে। তো আমি এখানে একটা উপরে ক্লিক করলাম, তো এরকম চলে আসবে। তো ডিভাইস ডিলিট অল কনফার্মেশন, তো এখানে ক্লিক করে দিব। তারপর আবার এইভাবে ক্লিক করবেন কনফার্মে, তখন দেখবেন এখান থেকে এটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে একটা একটা করে চেক করে আপনার যতগুলো ডিভাইস দিয়ে আপনি যতগুলো ওয়েবসাইটে লগ ইন করেছেন একটা একটা করে চেক করবেন এবং চেক করে করে সেগুলোকে আপনি এখান থেকে একটা একটা করে ডিলিট করে দিবেন। যখন প্রয়োজন পড়ে তখন আপনি লগ ইন করে আপনার কাজ শেষ, সাথে সাথে এটাকে ডিলিট করে দিবেন। মানে 24 ঘন্টা বা মানে কন্টিনিউ যেন আপনার মোবাইলে এটা লগ ইন না থাকে, কারণ কন্টিনিউ যদি লগ ইন থাকে তখন আপনার জিমেলটা যখন কেউ হ্যাক করবে তখন কিন্তু সাথে সাথে আপনার ওই জিমেলে যে ডিভাইস আছে সেই ডিভাইস সহ কিন্তু তারা হ্যাক করে নেয়। তো এই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যে কোনো ওয়েবসাইটে যদি আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করেন, আপনার কাজ শেষ হওয়ার পরে সাথে সাথে আপনি এখানে চেক করবেন, চেক করে এখান থেকে আপনার জিমেলটাতে যে ওয়েবসাইটে লগ ইন করছিলেন সেটা ডিলিট করে দেবেন, যাতে আর পরবর্তীতে আপনার মোবাইলটা কেউ হ্যাক করতে না পারে। তো আশা করি বুঝতে পারছেন। যদি এরকমভাবে আপনার ডেলি মোবাইলটা চেক করে রাখেন তাহলে আশা করি আপনার বিভিন্ন হ্যাক থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।